তো দর্শক, আজকে আমরা লাউ গাছের যে বিভিন্ন পোকামাকড় বা রোগ এবং কি লাউয়ের যে পাতা বিশেষ করে ভাইরাস আছে, এই সম্পর্কে একটু আলোচনা করব। তো প্রথমত আসি যে ভাইরাসটা কি এবং কি এর লক্ষ্যগুলো আমরা কি প্রাথমিক অবস্থা যে কি কি লক্ষ্য দেখা যায়, এটা এই সম্পর্কে একটু জানার চেষ্টা করব। যে ভাই, এটা এখানে তো আপনারা যে লাউ গাছ বিশাল আকারে করেছেন, তো এখানে আপনাদের রোগ ব্যাধি কীরকম?
আমাদের এখানে রোগ ব্যাধি আমাদের নাই বলতেই চলে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা।
এখানে আমাদের যে লাউটা আছে, এই লাউটা আমাদের হাইব্রিডে বেশিরভাগ ভাইরাস থাকে না, কারণ ভাইরাস মুক্ত করা হয়।
হ্যাঁ আচ্ছা। তা যদি ভাইরাস হয়ে যায় দুই একটা গাছে, তো করণীয় কি?
করণীয় ওষুধ আছে ভাইরাস মুক্ত করার।
এই যে যেমন দেখতেছি এই যে একটা ভাইরাস হয়ে গেছে, হ্যাঁ, এখানে দেখেন পাতাগুলো মানে ফাঁকড়া ফাঁকড়া সাদা সাদা।
হ্যাঁ হ্যাঁ
এটা সাধারণত হচ্ছে সাদা মাছির কারণে।
হ্যাঁ,
এই যে এই পাতাটা যে এই পাতাটায় যদি সাদা মাছি আইসা বসে, এরপরে পাশে যে যদি ভালো একটি গাছের উপরে ওই মাছিটা চলে যায়, তাহলে ওইটা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, তো তাই না ভাই?
জি জি।
এখন এই ক্ষেত্রে এই যে লক্ষ্য প্রাথমিক অবস্থায় যে আপনারা কি কি ভাবে এটা নিধন করেন, যদি বেশি হয়ে যায় তাহলে তখন আপনারা কি করেন?
তখন আমরা ওষুধের মাধ্যমে কিছু আমরা সমাধান পাই,
কি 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 ওষুধ ভাই?
যেমন ইমিডা ক্লোরোপিস্ট গ্রুপের ওষুধ মারতে হবে, ওর সাথে একটা ছত্রাক ম্যানকোজেব মারতে হবে।
আচ্ছা, ছত্রাকনাশক।
জি, ছত্রাকনাশক।
আচ্ছা আচ্ছা, তাহলে কি এটা সমাধান হয়?
হ্যাঁ, কিছু হবে।
আর যদি না হয়?
তখন আমরা গাছটা কেটে ফেলে ফালায় দিই,
তাহলে তুলে ফেলাম। গাছ তুলে
ও আচ্ছা আচ্ছা,
সাথে সাথে তুলে রাখি।
ও আচ্ছা আচ্ছা। তা আর এছাড়া কোনো কীটনাশক দেন না, যে জাপ পোকা বা অন্য কোনো পোকা বা সাদামাছি?
হ্যাঁ, এটা ইমিডা ক্লোরোপিস্ট ওষুধের ব্যবহার করি, রুটিন স্প্রে করা হয়
রুটিন স্প্রে করা হয় আর কি, নিয়ম মাফিক।
কতদিন পর পরে ওষুধটা দেন?
6 দিন।
6 দিন পর পরে এক একটা ওষুধ দেন না?
হ্যাঁ।
তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। খোদা হাফেজ।